আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আবারও আজকের ভিডিওতে। আজকেও আমরা ইউটিউব মার্কেটিং সম্পর্কে জানবো। তো চলুন আমরা আজকে ইউটিউব মার্কেটিংয়ের যাবতীয় আরও যে ডিটেলস আছে সেটা সম্পর্কে জেনে আসি। এর আগের ভিডিওতে আমরা ইউটিউব মার্কেটিং কি, ইউটিউব প্ল্যাটফর্ম কি, এই বিষয়গুলো সম্পর্কে জেনেছিলাম। তো আজকে আমরা যেটা জানবো সেটা হচ্ছে ইউটিউব মার্কেটিংয়ে কি কি অ্যাসপেক্টস কোনগুলো। আচ্ছা, অর্থাৎ ইউটিউব মার্কেটিংয়ের ক্ষেত্রে আমাদের মূল কোন কোন কাজগুলো করতে হয়, এটাই হচ্ছে আমাদের আজকের ভিডিওর বিষয়। এবং আজকের ভিডিওটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই জন্যই, কারণ আমরা শুরুর ভিডিওতে বলেছিলাম যেটা, সেটা হচ্ছে যে ইউটিউব মার্কেটিংটা আসলে কি। তার মানে ইউটিউবে আপনি মার্কেটিং যখন করবেন বা ইউটিউব মার্কেটার আপনি হবেন, কি কি কাজ করতে হবে সেটাই আমরা এখন জানবো। তো ইউটিউব মার্কেটিং আমরা কি কাজ করি? প্রথম কাজ যেটা, সেটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন। কন্টেন্ট ক্রিয়েশন মানে কি? কন্টেন্ট তৈরি করা। আর কোন ধরনের কন্টেন্ট? যেহেতু ইউটিউব হচ্ছে ভিডিও প্ল্যাটফর্ম, সেহেতু এখানে কন্টেন্ট ক্রিয়েশন বলতে বোঝাবে ভিডিও ক্রিয়েট করা। আমরা কি করব, যদি আমরা ইউটিউব মার্কেটিং করি বা ইউটিউব মার্কেটার হতে চাই অথবা একজন ইউটিউবার হতে চাই, তাহলে আমাদের কন্টেন্ট ক্রিয়েট করতে হবে এবং এটা হবে ভিডিও কন্টেন্ট। যেমন ভিডিও কন্টেন্টের মধ্যে কি হতে পারে? টিউটোরিয়াল ভিডিও হতে পারে, টেস্টিমোনিয়াল ভিডিও হতে পারে, ডেমনস্ট্রেশন হতে পারে, ভ্লগস হতে পারে, অথবা যে কোনো ধরনের ভিডিও হতে পারে, অথবা এআই দিয়ে তৈরি ভিডিও হতে পারে। মোট কথা আপনাদের কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। তবে ইউটিউব মার্কেটিংয়ের ক্ষেত্রে সবসময় কন্টেন্ট তৈরি করতে হবে বিষয়টা এরকম না। যদি আপনি এই কাজ করেন, মানে যে ফ্রিল্যান্স মার্কেট প্লেস আছে সে ফাইভার, আপওয়ার্ক বা ফ্রিল্যান্সারে আপনি যদি এসইওর কাজ করে থাকেন, মানে ইউটিউব এসইও করে থাকেন, সেক্ষেত্রে আপনার কন্টেন্ট ক্রিয়েট না করলেও চলবে। কিন্তু যদি ইউটিউবার হতে চান, বা অনেকে এমন সার্ভিসও দিয়ে থাকে যে ক্লায়েন্টদের জন্য তারা হচ্ছে ভিডিও তৈরি করে দিবে, সো আপনি চাইলে এটাও করতে পারেন। কিন্তু প্রথমত মাথায় রাখেন যেটা, সেটা হচ্ছে যে ইউটিউব মার্কেটিং কোন কাজটা প্রথমে পড়ে, সেটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করা, মানে ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করা। এরপরে আছে অপটিমাইজেশন ফর সার্চ। তার মানে হচ্ছে আমরা যখন ইউটিউব মার্কেটিং এর কথা বলি তখন আমাদের কি করতে হয়? ইউটিউব এসইও করতে হয়। তার মানে কি এসইও করতে হয় আবার? ইউটিউবের চ্যানেল, ইউটিউবের ভিডিও। এখন অপটিমাইজেশন ফর সার্চ বলতে এখানে আমি যখন দারাজ বিডি লিখে সার্চ করলাম, প্রথমে আমাদের এইটা কিন্তু চলে আসলো, মানে দারাজ যে আমাদের টার্গেটেড চ্যানেল সেটা চলে আসলো। অর্থাৎ এটাই হচ্ছে আমাদের অপটিমাইজেশন। অর্থাৎ এই যে দারাজকে আমরা খুব সহজেই খুঁজে পেলাম। যেমন আমি যদি শুধু দারাজ লিখি, দেখি আমি কি পাই। দেখেন শুধু দারাজ লিখলে আমি কি পেলাম, daraz.pk, মানে দারাজ পাকিস্তান, পাকিস্তান দারাজের পাকিস্তানের যে চ্যানেল সেটা আমরা পেলাম। কিন্তু আমাদের কি প্রয়োজন? আমাদের প্রয়োজন বাংলাদেশের চ্যানেল, তাই না? সো বাংলাদেশের চ্যানেল পাওয়ার জন্য কি করতে হবে, আমরা দারাজ বিডি লিখে সার্চ করেছি, এবং আমাদের যারা মানে এই দারাজের চ্যানেল যারা মেনটেন করে তারাও কি করেছে, এই দারাজ বিডি কিওয়ার্ডটাকে বা এই টাইটেলটাকে ফোকাস করেছে। ওকে, সো এই সার্চ অপটিমাইজেশন করার জন্য বা ইউটিউব চ্যানেল এবং ভিডিও এসইও করার জন্য আমাদের হচ্ছে যে চ্যানেলকে ঠিকঠাকভাবে এসইও করতে হয়, মানে চ্যানেলের নাম, তারপরে কিওয়ার্ড, ট্যাগ, তারপরে ভিডিও ডিসক্রিপশন, টাইটেল, অনেক কিছু এখানে থাকে। সেটা আমরা পরবর্তীতে দেখব ধাপে ধাপে, কারণ আমাদের সব কিছুই শিখতে হবে। নেক্সট কি? নেক্সট হচ্ছে অডিয়েন্স এঙ্গেজমেন্ট। অর্থাৎ আপনি যদি ইউটিউব মার্কেটিং করেন, ইউটিউব মার্কেটার হন, আপনার অডিয়েন্স এঙ্গেজমেন্ট ক্রিয়েট করতে হবে বা অডিয়েন্স এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। কীভাবে বাড়াবেন? যখন একজন ইউটিউব মার্কেটিং এক্সপার্ট বা ইউটিউব মার্কেটারকে কেউ হায়ার করে থাকে বা যদি সে নিজেও সেই কাজ করে থাকে, সেক্ষেত্রে অডিয়েন্স এঙ্গেজমেন্ট তার বাড়াতে হয়। অর্থাৎ কমেন্টের জবাব দেওয়া, লাইক কমেন্ট শেয়ার যেটা সেটা করা, তারপর হচ্ছে লাইকের মানে কমেন্টের রিপ্লাই দেওয়া, লাইক করলে সেটার কোনো রিপ্লাই দেওয়া ইত্যাদি বিষয় থাকে। হ্যাঁ, তারপর সাবস্ক্রাইব করতে বলা বা সাবস্ক্রাইব করার যদি প্রয়োজন হয় সেই বিষয়গুলো এখানে থাকে। এরপরে হচ্ছে অর্থাৎ আপনি ইউটিউব ম্যানেজার হলে আপনাকে কি করতে হবে, অডিয়েন্স এঙ্গেজমেন্টটা বাড়াতে হবে। কারণ যারা আপনাকে হায়ার করবে, মানে বাইরের দেশের যে পিপল আছে, বা আপনি যদি দেশি কাজও করে থাকেন, যে যারা বিজনেস করে তাদের আসলে এত টাইম থাকে না, বা যারা হচ্ছে আপনার কোনো ব্র্যান্ড ক্রিয়েট করতে চায়, সেক্ষেত্রে যেহেতু তাদের অত সময় থাকে না, সেক্ষেত্রে তারা হচ্ছে তাদেরকেই হায়ার করে যারা ইউটিউব মার্কেটিং বা ইউটিউবের যে কাজ সেটা খুব ভালোভাবে জানে। অর্থাৎ ইউটিউবের কাজটা কি, এই যে মার্কেটিং যেটার কথা আমরা বলছি সেটাই হচ্ছে ইউটিউব মার্কেটিং। তার মানে আপনি যদি ইউটিউব মার্কেটিং করেন আপনাকে অডিয়েন্স এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, এটা মাথায় আপনার রাখতে হবে। এরপরে থাকে হচ্ছে promotion and distribution. Promotion and ডিস্ট্রিবিউশনটা কী জিনিস? প্রমোশন অ্যান্ড ডিস্ট্রিবিউশনটা হচ্ছে আমাদের যে ভিডিওগুলো থাকে সেই ভিডিওগুলোকে আমাদের হচ্ছে প্রমোট করতে হবে। কোথায়? বিভিন্ন অনলাইন চ্যানেল, যেমন হচ্ছে আমাদের সোশ্যাল অ্যাকাউন্টগুলো, যেমন ফেসবুক, টুইটার, তারপরে ইনস্টাগ্রাম, পিন্টারেস্ট, লিঙ্কডইন, তারপরে টিকটক, তারপরে হচ্ছে নিউজ লেটার, তারপরে ইমেল, তারপরে ব্লগ বা ওয়েবসাইট। এই জায়গাগুলোতে আমাদের ভিডিওগুলোকে বা আমাদের চ্যানেলকে প্রমোট করা এবং ডিস্ট্রিবিউট করা। এর মাধ্যমে কি হয়, অডিয়েন্স এঙ্গেজমেন্ট বাড়ে এবং আমাদের চ্যানেলে অনেক অডিয়েন্স আসে, যেটাকে আমরা ট্রাফিক ড্রাইভ বা ড্রাইভ ট্রাফিক বলে থাকি। অর্থাৎ যারাই অডিয়েন্স তারাই ট্রাফিক, মানে পিপল আর কি, অডিয়েন্স।
এরপরে আপনি যদি ইউটিউব মার্কেটিং করেন বা ইউটিউব মার্কেটিংয়ের মধ্যে কোন কাজ আপনার পড়বে, Analytics and monitoring. Analytics and মনিটরিংটা কি? সেটা হচ্ছে আমরা যখন কোনো চ্যানেলে যাব, ওই চ্যানেলে যাওয়ার পরে আপনি সেখানে হচ্ছে আপনার কি করতে পারবেন যে আপনার চ্যানেলে কেমন ভিউ হচ্ছে, কোন ভিডিও কেমন পারফর্ম করছে, কোন ধরনের ভিডিও আপনার দেওয়া উচিত, আপনার অডিয়েন্স কোন ধরনের ভিডিও দেখছে, সব কিছু আপনি আপনার অ্যানালিটিক্সের মধ্যে পাবেন। ওকে, সো এটাও আপনাকে মাথায় রাখতে হবে এবং এই কাজটিও করতে হবে। নেক্সট যেটা থাকে সেটা হচ্ছে অ্যাডভার্টাইজিং। ইউটিউব আমরা কি করব, ইউটিউবের যে অ্যাডভার্টাইজিং প্ল্যাটফর্ম বা ইউটিউব অ্যাড যেটা আছে সেটা আমরা ব্যবহার করব। যেমন ডিসপ্লে অ্যাড হতে পারে, স্পন্সর্ড অ্যাড হতে পারে, হ্যাঁ। এবং এই অ্যাডগুলো আমরা কেন দেব? আমাদের টার্গেট অডিয়েন্সের কাছে পৌঁছানোর জন্য। যেমন আপনারা যখন কোনো ভিডিও দেখেন ইউটিউবে, তখন একটা জিনিস দেখবেন যে কোনো কোনো সময় কিছু ভিডিও সামনে চলে আসে, হ্যাঁ, কিছু ভিডিও সামনে আসে এবং ওখানে নিচের দিকে ছোট্ট করে লেখা থাকে হচ্ছে স্পন্সর্ড, মানে হচ্ছে ওটা হচ্ছে গুগল, মানে গুগলের কাছে আর কি, মানে ইউটিউব অ্যাড চালানো হয়েছে যে গুগল অ্যাডের মাধ্যমে যে কোনো ভিডিওকে বা যে কোনো চ্যানেলকে আমরা কি করতে পারি, ইউটিউবের সামনে নিয়ে আসতে পারি, এবং ওটা যতদিন আমরা পেইড অ্যাড রান করবো সেটার মাধ্যমে করতে পারি। এবং এটা অবশ্য গুগল অ্যাডের মাধ্যমে মধ্যে পড়ে। সো আমরা এটা হচ্ছে গুগল অ্যাডের কোর্স মানে ভিডিওতে দেখব। আমার চ্যানেলেই পেয়ে যাবেন গুগল অ্যাডের ভিডিও, সেখান থেকে আপনারা ইউটিউব অ্যাড রান করা দেখে নিতে পারেন। ওকে, সো আমরা নেক্সটে যাই, মানে সামনের দিকে যাই। তাহলে আমরা যদি একটু সামারি করি খুব ছোট্ট করে, তাহলে ইউটিউব মার্কেটিংয়ের মূল মানে কি বলবো যে মূল বিষয় বা মূল মেট্রিক্স বা কি অ্যাসপেক্টস যেটাকে আমরা বলছি, যে অর্থাৎ ইউটিউব মার্কেটিংয়ে আপনাকে কি করতে হবে, কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, অর্থাৎ ভিডিও কন্টেন্ট আপনার চ্যানেল এবং আপনার ভিডিওকে বা যেটার জন্যই আপনি কাজ করেন না কেন সার্চের জন্য অপটিমাইজ করতে হবে, যেটাকে এসইও বলা হয়ে থাকে। এরপরে হচ্ছে অডিয়েন্স এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, ভিডিওগুলোকে প্রমোট করতে হবে, ডিস্ট্রিবিউট করতে হবে, অ্যানালিটিক্স অ্যান্ড মনিটরিং, অর্থাৎ চ্যানেলের যে ড্যাশবোর্ডে মানে চ্যানেলের অ্যানালিটিক্সে যে হচ্ছে ডাটাগুলো থাকে সেটাগুলোকে অ্যানালাইজ করতে হবে। এরপরে থাকে অ্যাডভার্টাইজিং। ওকে, সো আমরা ইউটিউব মার্কেটিং সম্পর্কে ধারণা পেলাম, ইউটিউবে মার্কেটিংয়ের জন্য আমাদের কি কি কাজ করতে হবে সেটাও আমরা জানলাম। আচ্ছা, এখন যেটা হচ্ছে যে আমরা যখন ইউটিউব মার্কেটিং করব, আমাদের কি প্রয়োজন হবে? আমাদের সুনির্দিষ্ট একটি লক্ষ্য তৈরি করতে হবে বা একটি উদ্দেশ্য থাকতে হবে, অর্থাৎ অবজেক্টিভ যেটা থাকে। তো কি কি অবজেক্টিভের ক্ষেত্রে আপনি অবজেক্টিভ মাথায় রাখতে পারেন, আপনার ব্র্যান্ড অ্যাওয়ারনেস তৈরি করা, অর্থাৎ আপনার ব্র্যান্ড সম্পর্কে মানুষ জানুক এটা আপনি চান, সেটা হতে পারে একটি অবজেক্টিভ আপনার। তারপর আপনার ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে আসা বা আপনার ভিডিওতে ট্রাফিক নিয়ে আসা, এটাও হতে পারে। অথবা আপনার সেল জেনারেট করা বা আপনার সেল বাড়ানো, এটাও আপনার উদ্দেশ্য হতে পারে।
তারপরে আপনি যেটা করতে পারেন যে আপনার একটি ব্র্যান্ডিং তৈরি করতে পারেন। হ্যাঁ, একটা ব্র্যান্ডিং যদি আপনি তৈরি করতে পারেন সেক্ষেত্রে কি হবে যে আপনার একটা ফেস ভ্যালু তৈরি হবে এবং আপনার একটা সাবস্ক্রাইব লেভেল বা একটা সাবস্ক্রিপশন তৈরি হবে। এই সাবস্ক্রিপশন তৈরি করার মাধ্যমে আপনি কি করতে পারবেন, পরবর্তীতে আপনার ওই অডিয়েন্সকে আপনার যে প্রয়োজন বা যে কাজের জন্য তাদেরকে আপনি ব্যবহার করতে চান, যে মেসেজ তাদের কাছে আপনি দিতে চান, সেটা আপনি তাদের কাছে দিতে পারবেন। ওকে, সো এই হচ্ছে আমাদের, আমরা যেটা বলছিলাম যে আমরা ইউটিউব মার্কেটিং যখন করব আমাদের একটি সঠিক একটা লক্ষ্য থাকা দরকার। আচ্ছা, নেক্সট কি? নেক্সট হচ্ছে অডিয়েন্স রিসার্চ করতে হবে আমাদের। আমাদের টার্গেট অডিয়েন্স কারা, অর্থাৎ আমরা ইউটিউব মার্কেটিং শুরু করছি বা ইউটিউবার হতে চাই, সেক্ষেত্রে আমাদের অডিয়েন্সটাকে রিসার্চ করে নিতে হবে। যেমন কিভাবে আমরা করব, যেমন হচ্ছে ডেমোগ্রাফিকের ভিত্তিতে আমরা অডিয়েন্স রিসার্চ করতে পারি, ইন্টারেস্টের ভিত্তিতে, পেইন পয়েন্টস বা বিহেভিয়ার। তার মানে ডেমোগ্রাফিকের ভিত্তিতে কি, যেমন আমার মানে ভিডিওর কন্টেন্ট বা যে ধরনের কন্টেন্ট আমি বানাই সেটার যারা দেখবে তাদের আসলে বয়স কত, জেন্ডার কি, লোকেশন কি, হ্যাঁ, এর উপর ভিত্তি করে আমরা অডিয়েন্সদের টার্গেট করতে পারি, রিসার্চ করতে পারি। যেমন টিউটোরিয়াল টাইপের ভিডিওগুলো কিন্তু সব ধরনের অডিয়েন্স দেখবে না। টিউটোরিয়াল টাইপের ভিডিও বা এডুকেশনাল ভিডিও নির্দিষ্ট কিছু পিপল দেখবে। তারপরে আবার মুভি, এটাও নির্দিষ্ট কিছু পিপল, তবে ম্যাক্সিমাম মানুষ মুভি দেখে, কিছু ব্যতিক্রম থাকে। তারপরে আছে এন্টারটেইনমেন্ট বা ফানি, এটাও কিন্তু অনেক পিপল দেখে। কিন্তু তারপরও সব চ্যানেল তো আসলে একরকম না এবং সবাই একরকমের কন্টেন্ট নিয়ে কাজ করে না। সেজন্যই আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে যে কাদের জন্য আপনি কন্টেন্ট তৈরি করবেন বা কী কাজ করতে আপনি ভালোবাসেন যেটা আপনি ইউটিউবের মাধ্যমে তুলে ধরতে চান এবং আপনার অডিয়েন্স কারা কারা হবে। ওকে, এরপরে হচ্ছে আপনি আরও অডিয়েন্স রিসার্চ করতে পারেন এইভাবে যে আপনি যে কন্টেন্ট তৈরি করেন সেটা আসলে অডিয়েন্সরা চাচ্ছে কিনা, তাদের আগ্রহটা আসলে কেমন, অথবা কোনো চ্যানেলকে আপনি হয়তো ফলো করেন, তাদের চ্যানেলের ভিডিওগুলো আপনার ভালো লেগেছে, চাচ্ছেন ওই রকম ভিডিও তৈরি করতে। এখন আপনি দেখবেন যে আপনার ওই ভিডিও তৈরি করতে ভালো লাগে কিনা, বা ওই যে চ্যানেল যাকে ফলো করা হচ্ছে তার ভিডিওগুলো মানুষ কীভাবে দেখে, ইত্যাদি ইত্যাদি যাবতীয় বিষয় আপনার মাথায় রাখতে হবে। পেইন পয়েন্ট মাথায় রাখতে পারেন, অর্থাৎ যখন আপনি ভিডিও ক্রিয়েট করবেন, অর্থাৎ আপনি ভিডিও কেন ক্রিয়েট করবেন, অডিয়েন্সের জন্য ক্রিয়েট করবেন, কারণ আপনি চান অডিয়েন্সের কাছে পৌঁছাতে, তাই না? তো অডিয়েন্সের পেইন পয়েন্টটা আসলে কি সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। যেমন আমরা কিন্তু ইউটিউবে অনেক ভিডিও সার্চ করে থাকি, অনেক সময় দেখবেন যে বিভিন্ন টিউটোরিয়াল টাইপের, হ্যাঁ, যেমন হচ্ছে এরকম, যেমন হচ্ছে আমরা অনেক সময় ল্যাপটপের স্ক্রিন বা কম্পিউটারের স্ক্রিন হ্যাং হয়ে যায়, বা ধরেন যে কোনো ধরনের প্রবলেমের জন্য সেই সলিউশনগুলো মানে পেইন পয়েন্টগুলো আসলে কিভাবে আমরা সলভ করতে পারি, অর্থাৎ যে কোনো ধরনের বিষয়ের বা যে কোনো টপিকের পেইন পয়েন্টই হতে পারে। দেখেন এগুলো কিন্তু এক একটা পেইন পয়েন্ট টাইপের, যেমন দেখেন এখানে ল্যাপটপ লক, স্ক্রিন ফ্রিজ, তারপর কাস্টমাইজ, সাইন ইন প্রবলেম ইত্যাদি। হ্যাঁ, তো এইটাও মাথায় রেখে আপনি করতে পারেন যে এই ভিডিওগুলো যারা দেখবে তারা কারা, মানে এই টার্গেট অডিয়েন্স কারা, অডিয়েন্স হচ্ছে সেই পিপলগুলো যারা আসলে ল্যাপটপ ক্রিয়েট করে এবং যাদের এই প্রবলেম ফেস করতে হয়। ওকে, সো নেক্সটে যাই আমরা। নেক্সট হচ্ছে আপনি যেটা করবেন সেটা হচ্ছে বিহেভিয়ার। অর্থাৎ এখন বিহেভিয়ারের বিষয়টা কি, যে এটা আপনি কোথায় বেশি ভালো জানতে পারবেন সেটা হচ্ছে যখন আপনি ইউটিউবিং শুরু করবেন, আপনার চ্যানেলের বয়স কিছুদিন হওয়ার পরে আপনার চ্যানেলের মধ্যেই আপনি দেখবেন যে অডিয়েন্স সেকশনে অডিয়েন্স রিসার্চের একটি অপশন আপনি পাবেন। ওখানে দেখবেন যে আপনার অডিয়েন্স যারা, তারা আসলে আর কোন কোন ধরনের কন্টেন্ট দেখে, অর্থাৎ তাদের বিহেভিয়ারটা আসলে কি। এখানে আপনি যেটা করতে পারেন যে যাদেরকে আপনি টার্গেট করতে চাচ্ছেন তারা কোন ধরনের কন্টেন্ট দেখে, সেই ধরনের কন্টেন্টই কি আপনি বানাচ্ছেন, সেই ধরনের কন্টেন্ট কি মানে কন্টেন্ট কি আপনার ভালো লাগে, সেটাই কি আপনি বানাতে চান, এই বিষয়গুলো মাথায় রেখে আপনি অডিয়েন্স রিসার্চ করবেন। তবে ইউটিউবে যদি আপনি ভালো করতে চান সেক্ষেত্রে সবচেয়ে ভালো উপায় যেটা বা সবচেয়ে ভালো নিয়ম যেটা, সেটা হচ্ছে আপনার যে বিষয়ে আগ্রহ আছে, যেটা নিয়ে কাজ করতে আপনি পছন্দ করেন, যেটা নিয়ে কাজ করলে আপনি বোর হবেন না, সেটা নিয়ে আপনাকে কাজ করতে হবে। সেক্ষেত্রে কি হবে যে সেক্ষেত্রে আপনার কন্টেন্ট নিয়ে কোনো চিন্তা থাকবে না, আপনি প্রচুর পরিমাণ কন্টেন্ট আপলোড করতে পারবেন এবং দেখবেন যে ওই কন্টেন্টগুলো আপনি তৈরি করতে কখনো বোর ফিল করবেন না। তো এই হচ্ছে আমাদের অডিয়েন্স রিসার্চ। অর্থাৎ বিষয়টা হচ্ছে এটাই যে কাদের জন্য আমি ভিডিও তৈরি করব, কি ভিডিও আমি তৈরি করব, কোন প্রসেসে আমি যাব বা কোন রকমের ভিডিও আমার তৈরি করা প্রয়োজন, সেটা আপনাকে বের করে নিতে হবে। ওকে, সো তাহলে আমরা আজকের এই যে ভিডিওটা, সেই ভিডিওতে আমরা কতটুকু শিখলাম সেটা আমরা একটু সামারি করি। আজকের ভিডিওতে আমরা আসলে যেটা জানলাম সেটা হচ্ছে যে ইউটিউব মার্কেটিংয়ের ক্ষেত্রে কি অ্যাসপেক্টস আসলে কি, অর্থাৎ ইউটিউব মার্কেটিংয়ের ক্ষেত্রে আপনাকে কি কি করতে হবে। প্রথমত ভিডিও কন্টেন্ট ক্রিয়েশন করা, এসইও করা, ভিডিও এবং চ্যানেল দুটি, এরপরে চ্যানেল মানে চ্যানেল না মানে অ্যাকচুয়ালি চ্যানেল প্রমোশন এবং video distribution, analytics and monitoring এবং অ্যাডভার্টাইজিং। এবং এরপরে আমরা আমাদের হচ্ছে অবজেক্টিভ সম্পর্কে জানলাম যে হ্যাঁ, আমি আসলে চ্যানেল কেন তৈরি করতে চাই। এক একজন দেখবেন এক এক রকমের উদ্দেশ্যে চ্যানেল তৈরি করে, আবার অনেকে কি হয় যে সবগুলো উদ্দেশ্য বা অবজেক্টিভই ফিল আপ করতে চায়, সেটাও হতে পারে, এটা আসলে ভ্যারি করবে, তবে আপনার এটা আইডেন্টিফাই করে নিতে হবে। এরপরে থাকে অডিয়েন্স রিসার্চ, কার জন্য আমি ভিডিও তৈরি করছি, কি ধরনের ভিডিও আমি তৈরি করছি, কারা আমার টার্গেট অডিয়েন্স।
সেটা আমাদের বের করতে হবে। ওকে, সো নেক্সট ভিডিওতে আমরা যেটা জানবো সেটা হচ্ছে চ্যানেল অপটিমাইজেশন, মানে চ্যানেল ক্রিয়েট এবং অপটিমাইজেশন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।